ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়েছেন দয়াল রব্বানা ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা নূরের খাজিনা নূরের আশিক ছাড়া অন্য বুঝান ভালো লাগার জায়গা মদিনা ভালোবাসার জায়গা না ভালো লাগার জায়গা না ভালোবাসার জায়গা ভালো লাগার জায়গা একদিন কবর যাব কেউ তো যাবে না একদিন কবর যাব কেউ তো যাবে না যাবেই আমার না ভালো লাগার জায়গা না ভালোবাসার জায়গা মা না ভালো লাগার জায়গা মা না ভালোবাসার জায়গা মা না ভালো লাগার জায়গা মা না যতই দরুদ ভরে তৃপ্তি মিটে না যতই দুরুদ বর তৃপ্তি মিটে না ও শান্তি থাকে না ভালো বাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা ভালো জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা আমার যে বনে অনেকে আমার যে বনে অনেকে তাই না ভালো লাগার জায়গা মদিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদি ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা